সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। খানিকটা দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজ ইংরেজি নতুন বছরের প্রথম দিনটি পরমানন্দে শুভেচ্ছা জানানোর এই সময়টিতে দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের কাছে মোটেই মোটেই সুখকর সুখকর নয়। পাতানো তামাশার নৌকা আর ডামিদের নির্বাচন ঘিরে সারা দেশে কায়েম করা হয়েছে চরম নৈরাজ্যকর এবং ভয়ঙ্কর পরিস্থিতি। পুলিশ এবং আওয়ামী হানাদারদের তাণ্ডবে গণতন্ত্র প্রতিষ্ঠায় মুক্তিকামী জনগণ গত তিন মাস ঘরবাড়ি ছেড়ে ফেরারি ও উদ্বাস্তু জীবনযাপন করছে। শেখ হাসিনার নির্দেশে আঠারো কোটি মানুষের মৌলিক ভোটাধিকার আদায়ে আন্দোলনরতদের গ্রেপ্তারে হন্যে হয়ে উঠেছে পুলিশের পোশাক পরা আওয়ামী নাৎসারা নাৎসিরা। জনগণের উপর চলছে স্মরণকালের সবচাইতে ভয়াবহ নিপীড়ন, বর্বরতা। বুভুক্ষদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। অন্যদিকে অর্থবিত্তের পাহাড়ে বসা লুটেরা আওয়ামী লীগের সুখ উৎসবের রোশনাই। কোনো কোনো জনপদে শ্মশানের নীরবতা নেমে এসেছে। স্বাধীন বাংলাদেশের জনগণ এখন নিজ দেশেই পরাধীন। ফ্যাসিস্ট শেখ হাসিনার অবৈধ ক্ষমতা লিপ্সার খায়েশ মেটাতে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছে। লাখো প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতার গৌরব ধুলায় মিশিয়ে দিয়ে এখন বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছে শেখ হাসিনার দামি সরকার। কখন কাকে ধরতে হবে, কাকে মারতে হবে, কাকে রাখতে হবে, কাকে সীমান্তের ওপারে ফেলে আসতে হবে, সব সিদ্ধান্তই আসে অন্য দেশ থেকে। কয়েকদিন আগেই আমরা সবাই শুনেছি, দেখেছি চলমান ডামি নির্বাচনে এক ডামি প্রার্থী প্রকাশ্যেই নিজেকে ভারতের প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছে। এমন নির্লজ্জ স্বীকারোক্তির মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে এই ডামি সরকারের স্বাধীন সিদ্ধান্ত নেয়ারও ক্ষমতা নেই। সচেতন বন্ধুরা, শেখ হাসিনার পিতা মরহুম শেখ মুজিবুর রহমান কর্তৃত্ববাদী ও একদলীয় দেশসমূহের মতো একদলীয় শাসনের কায়দায় বাকশাল শাসন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছিলেন। সেই ধারাবাহিকতায় ফিরে তার কন্যা দেশে নব মডেলের আধুনিক বাকশালী ব্যবস্থা স্থাপন করেছেন, যেটি ত্রিশ দশকের ফ্যাসিস্ট নাৎসিবাদের ন্যায় এক রক্ত পিপাসু পদ্ধতিরই বহিঃপ্রকাশ।
এখন তিনি গণতন্ত্রকামী জনগণের একক প্ল্যাটফর্ম বিএনপিকে ফ্যাসিবাদী ভাষায় নিষিদ্ধ করার হুমকি দিচ্ছেন। পৃথিবীর ভয়ঙ্কর একদলীয় একনায়কদের মতোই নির্বাচনী নাটক মঞ্চায়ন করে আজীবন ক্ষমতায় থাকার অভিনব পথে হাঁটছেন, যে পদ্ধতিতে তারা কখনোই কোনো নির্বাচনে পরাজিত হন না বা ক্ষমতা হারান না। দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনার ফর্মুলায় তিনশো জন সংসদ সদস্যের মধ্যে একশো চুয়ান্ন জনকে ভোটের তারিখের আগেই কৌশলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অটো নির্বাচিত হয়েছিলেন এবং বাকিরা হয়েছিলেন একতরফা ব্যালটে সিল ছাপ্পড় মেরে। সেই নির্বাচনে কোনো ভোটার যায়নি ভোট কেন্দ্রে। অন্যদিকে দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগের রাতেই ভোট ডাকাতি করে বিশ্বে ভোট ডাকাতির নতুন দৃষ্টান্ত সরি স্থাপন করেন। আর এবারে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তিনি শুধুমাত্র তার দল উচ্ছিষ্টভোগী জোট, গৃহপালিত বিরোধী দল, গোয়েন্দা সংস্থার গড়া নকল দল, তথাকথিত কুইন্স পার্টি, ভুইফোর পার্টি, ড্রিঙ্কস পার্টি, ছিন্নমূল পার্টি এবং খুচরা কিছু পার্টি আর শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের দামি প্রার্থীদেরই দিয়েই ভাগ বাটোয়ারার তামাশার নির্বাচনে মরিয়া হয়ে উঠেছেন। আদতে এই তিনশো আসনের নির্বাচনের দুই হাজার দুইশো ষাট জন প্রার্থী হলেও ভোটার কেবল একজনই, তিনি খোদ শেখ হাসিনা। যিনি যাদের পছন্দ করবেন তাকেই সিলমোহর দিয়ে দলদাস নির্বাচন কমিশনের প্রধান কাজী হাবিবুল আউয়াল তার আওয়ামী নির্বাচন কমিশনারের মাধ্যমে নির্বাচিত ঘোষণা করবেন। এই পাতানো ডামি আমি ডামির নির্বাচন জমাতে পারছে না তারা। বিবিসির প্রতিবেদনেও বলা হয়েছে, আগামী সাতই জানুয়ারি বাংলাদেশের জাতীয় এই নির্বাচনের অনিবার্য ফলাফল কি হবে তা এরই মধ্যে স্পষ্ট। ভোট বর্জনে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ দেখে আতঙ্কিত শেখ হাসিনা সহ তার পুরো মাফিয়া চক্র। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল এখন লাঠিয়ালের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। কাজী হাবিবুল গতকাল বলেছেন, বিএনপি নির্বাচনকে প্রতিহত করার চেষ্টা করলে তা প্রতিহত করা হবে। তিনি এখন তার খোলস খুলে সরাসরি আওয়ামী লীগের মাফিয়া নেতার রূপ ধারণ করেছেন। আওয়ামী লীগ আর সিইসি যেন দুই সহোদর ভাই। জনগণের ভোট না দেওয়ার সাংবিধানিক অধিকার বন্দুকের নলের মুখে হত্যা করতে চান সিইসি। আওয়ামী নির্বাচন কমিশনার আনিসুর রহমান আতঙ্কে আছেন। তিনি বলছেন, নির্বাচন নিয়ে সমগ্র বিশ্ব তাকিয়ে আছে। এখানে আরেকটা কথা বলি, অনেক কর্মকর্তা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনের, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন ভোট বর্জনের আহ্বান জানানো, হুমকি দেওয়া, এটা নাকি রাষ্ট্রদ্রোহী কাজ, অতএব এর বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবেন। নিতেই পারেন, কিন্তু আমার কাছে বিস্ময়কর মনে হয়, অনেকটা তাজ্জবই লাগে যারা একটা কম্পিটিটিভ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে, প্রতিযোগিতামূলক উত্তীর্ণ হয়ে ক্যাডার সার্ভিসে সুযোগ পাওয়া কর্মকর্তারা শুধুমাত্র দলদাস, দল আনুগত্য করতে গিয়ে রাষ্ট্র এবং সরকারের যে পার্থক্য সেটাও তারা ভুলে গেছেন, এবং যখন যেটা মনে হচ্ছে তাদের স্বার্থে সেটা অনর্গল বলে যাচ্ছে। যেমন নির্বাচন কমিশনার, তেমনি সাজানো প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী একই কথা বলছে। আমি প্রায় বলে থাকি যে বিবেক এবং মনুষ্যত্ব সব বিসর্জন দিয়ে যারা একটা ভোটারবিহীন, জনসমর্থহীন, ফ্যাসিস্ট টাইপের হিংসা প্রতিহিংসায় ভরপুর একটি রাজনৈতিক দল, তাদের দাসানুদাস হিসাবে কাজ করছেন এবং যখন যা মনে হচ্ছে সেইটা তারা বলছেন, আর সারা দেশের মানুষকে তারা বোকা ভাবছেন, বোকা মনে করছেন। আওয়ামী নির্বাচন কমিশনার আনিসুর রহমান আতঙ্কে আছেন। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে সমগ্র বিশ্ব তাকিয়ে আছে। নির্বাচন গ্রহণযোগ্যমূলক করতে না পারলে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত, বাংলাদেশ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা আছে। এটা আনিসুর রহমান সাহেব বলছেন। তবে এই যে একদলীয় আমরা আর মামুদের পাতানো তামাশার নির্বাচনের নাটক করছেন, এটা কি সমগ্র বিশ্ব তাকিয়ে দেখছে না? এটা আমাদের প্রশ্ন। তাদের কি অন্ধ মনে করেন? সাতই জানুয়ারির নির্বাচন গোটা বিশ্বব্যাপী নিবিড়ভাবে অবলোকন পর্যবেক্ষণ করছে। বাংলাদেশকে আপনারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছেন। এই ভোট ডাকাত সরকারের পতনের সাথে সাথে আপনাদের রক্ষা করার কেউ থাকবে না। সুপ্রিয় বন্ধুরা, বারো কোটি ভোটারের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলনের কর্মসূচি অব্যাহত রাখা সুদৃঢ় অঙ্গীকার ঘোষণা করে আজ দুপুরে ভার্চুয়াল মাধ্যমে এক বক্তৃতায় এই বারো কোটি মানুষের মুক্তিকামী আন্দোলনের অবিসংবাদিত নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বলেছেন, আপনার, আমার, আপনার পরিবারের সদস্যদের, আমাদের সকলের লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার চলমান আন্দোলনের অংশ হিসেবে ফ্যাসিস্ট শেখ হাসিনা মাফিয়া সরকারকে সহযোগিতা না করার জন্য বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের শক্তির পক্ষের শক্তির পক্ষ থেকে অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বারো কোটি ভোটারের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। যাদের সাহস এবং সামর্থ্য রয়েছে আপনার আপনাদের লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত চলমান এই আন্দোলনে প্রতিদিনের প্রতিটি রাজনৈতিক কর্মসূচিতে দয়া করে অংশ নিন। যিনি বা যারা নানা সীমাবদ্ধতার কারণে প্রতিদিনের কর্মসূচিতে সরাসরি অংশ নিতে সক্ষম নন, আপনি সাতই জানুয়ারির ভোট ডাকাতির উৎসব ভোট বর্জন করুন, অন্যকে বর্জন করতে উৎসাহিত করুন। এটাই হোক আপনার প্রতিবাদ। এভাবে আপনি, আমি, আমরা প্রত্যেকেই ডামি নির্বাচন কেন্দ্র বর্জন করলে আগামী সাতই জানুয়ারি দেশে ফ্যাসিবাদের কবর রচিত হবে। আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে দেশ এবং জনগণ রক্ষা পাবে ইনশাল্লাহ। বন্ধুরা, শ্রম আইনে আইন লঙ্ঘনের কথিত মামলায় শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসকে ফরমাইশি রায়ে আজ ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন শেখ হাসিনার আদালত। এই গণভবনের রায়ে পুরো জাতি লজ্জিত। ফরমাইশি রায়ের তীব্র নিন্দা, প্রতিবাদ এবং ক্ষোভ জানাচ্ছে। প্রতিহিংসার বশবর্তী হয়ে এই রায় যে দেয়া হয়েছে তার প্রমাণ শেখ হাসিনার অব্যাহতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিষোদ্গার এবং তাকে হুমকি দেওয়ার ঘটনা প্রমাণ করে। দুই হাজার বাইশ সালের আঠারোই মে এক আলোচনা সভায় শেখ হাসিনা পদ্মা নদীতে টুস করে ফেলে দিয়ে হত্যা করার হুমকি দেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতু থেকে পানিতে ফেলে চুবিয়ে মারার হুমকি দিয়েছিলেন। তখন থেকেই স্পষ্ট যে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আর গভীর দুরভিসন্ধি করা হচ্ছে, তার গভীর দুরভিসন্ধি করা হচ্ছে। দেশে আওয়ামী লক্ষ লক্ষ কোটি টাকা পাচারের হোতা, লুটেরা, ব্যাংক ডাকাত, ঋণ খেলাপিদের কিছুই হয় না। সম্পূর্ণ সাজানো গোছানো রায়ে সাজা দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো জাতির একজন গর্বকে। দেখুন, কদিন আগেই দেশের বরেণ্য নেতৃত্ব সাবেক রাষ্ট্রপতি মার্কিন যুক্তরাষ্ট্রের বারাক ওবামা সহ প্রখ্যাত বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট, উদ্যোক্তা, পৃথিবীর সব বরেণ্য, তার জন্য তার উপরে যে অবিচার হচ্ছে এর প্রতিবাদে তারা বিবৃতি দিয়েছেন। কিন্তু হিংসা প্রতিহিংসা যদি লেলিহান হয়, এটা যদি কোনোভাবেই আত্মসংযম দ্বারা পরাভূত করা না যায়, তখন আর তখন যদি হাতে ক্ষমতা থাকে, তখন মনে হবে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সবকিছুই বোধহয় তার হেলনে চলবে। আজকে সেই পরিস্থিতি দেখছি। কিন্তু আমরা তো অনেক বড় বড় দুঃশাসক, দুর্বিনীত, জনগণের উপর অত্যাচারী, কিন্তু ভয়ঙ্কর রকম ক্ষমতাশালী শাসকদের দেখেছি। কি হয়েছে পরিণতি? অনেক শাসক কিভাবে তাদের করুণ পরিণতি বরণ করতে হয়েছে, এটা আমরা মানুষেরা সবসময় ভুলে যাই। হাতে একটু ক্ষমতায় থাকার, হাতে ক্ষমতা পেলেই মনে হয় দুনিয়াটা বোধহয় তার হাতের মুঠোয় চলে আসছে। কিন্তু দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, সুদিতে হইবে ঋণ। একদিন যে ধার পরিশোধ করতে হবে, ঋণ যে পরিশোধ করতে হবেই। যেমন অতীতের সকল কর্তৃত্ববাদী শাসকদের ঋণ পরিশোধ করতে হয়েছে, বাংলাদেশেও কিন্তু এই ঋণ পরিশোধ করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন কর্মসূচি সহ সারা দেশের গ্রেপ্তার এবং হামলা মামলার ছোট্ট একটি ঘটনা আমি তুলে ধরে আমার যে শেষ করব। সেটি বড় নয়। আওয়ামী সন্ত্রাসী ও পুলিশ বাহিনী কর্তৃক হামলা মামলা ও গ্রেপ্তারের মিথ্যা বিবরণ। কামরাঙ্গীরচর থানার দুই হাজার আঠারো সালের একটি মিথ্যা মামলায় মামলা নম্বর ছাব্বিশ নয় আঠারো ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফারের কামরাঙ্গীরচর থানার মোট বারো জন নেতাকর্মীকে আজ গাফফার সহ কামরাঙ্গীরচর দুই বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। নম্বর নয় এর বিচারক রাজেশ চৌধুরী। এছাড়াও দুই হাজার আঠারো সালে রাজধানীর কোতোয়ালি থানার একটি মিথ্যা ও বানোয়াট মামলা, মামলা নম্বর হচ্ছে বাইশ উইদিন ব্র্যাকেট নয় আঠারো, গতকাল কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুল আজিম, থানা বিএনপির নেতা আশরাফুল আমিন, সাইদ আহমেদ রানা সহ কোতোয়ালি থানা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের মোট নয় জন নেতাকর্মীকে দুই বছর কারাদণ্ড দিয়েছে ম্যাজিস্ট্রেট আদালতে নম্বর চোদ্দের বিচারক মোহাম্মদ মইনুল ইসলাম। আমি এই মিথ্যা মামলার ফরমাইশি রায়ে সাজা বাতিলের জোর আহ্বান জানাচ্ছি। আজ জাতীয়তাবাদী ও ছাত্রদলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি প্রস্তুতিকালে হবিগঞ্জ জেলা ছাত্রদলের নেতাকর্মীদের উপর পুলিশ অতর্কিত হামলা চালিয়ে টিয়ার গ্যাস ও ছোড়া গুলি নিক্ষেপ করে ও ছররা গুলি নিক্ষেপ করে সাবেক ছাত্রদল নেতা ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন সেলিম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রদল নেতা রুবেল আহমেদ চৌধুরী, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান, জেলা ছাত্রদলের নেতা আবুল কাশেম সানি, নাজমুল হক অনি ও ইকবাল হোসেন রোকন সহ অসংখ্য নেতাকর্মীকে গুরুতর আহত করে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এই ধরনের হিংস্র আক্রমণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এছাড়াও আরও অনেকে গ্রেপ্তার হয়েছেন। সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল নেতা ইমাম হোসেনকে গতকাল সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুর থেকে এবং মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান রিপনকে গতকাল লিফলেট বিতরণ শেষে বাসায় ফেরার পথে সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা তুলে নিয়ে যায়। এখন পর্যন্ত তাদের দুজনের কোনো সন্ধান পাওয়া যায়নি। আমি অবিলম্বে তাদের জনসম্মুখে হাজির করার জোর আহ্বান জানাচ্ছি। হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক সেলিমকে মারধর করে গুরুতর আহত করে এবং তার গ্রামের বাড়ি থেকে তিনটি মোটরসাইকেল জব্দ করে নিয়ে যায় পুলিশ। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, দিনাজপুর, চট্টগ্রাম, সিরাজগঞ্জ, নীলফামারী, মৌলভীবাজার, আবার চট্টগ্রাম, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল, গাজীপুর মহানগর টঙ্গী, জয়পুরহাট জেলা ছাত্রদল, ঝালকাঠি, চাঁদপুর, ঝালকাঠি, চাঁদপুর, বাগেরহাট, নারায়ণগঞ্জ এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন সপরিবারে গত পরশুদিন ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলায় তার শ্বশুর বাড়িতে পারিবারিক কাজে যায়। গতকাল সন্ধ্যায় বাঞ্ছারামপুর থানা পুলিশ খবর পেয়ে তাকে গ্রেপ্তারের উদ্দেশ্যে তার শ্বশুর বাড়িতে যা হানা দিয়ে তাকে না পেয়ে পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালি গালিগালাজ করে এবং হুমকি ধামকি দেয়। মৌলভীবাজার জেলাধীন শ্রীমঙ্গলে এবং এ পর্যন্ত প্রায় তথ্য প্রাপ্ত তথ্য অনুযায়ী আটচল্লিশ ঘন্টায় সারা দেশে জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের মোট গ্রেপ্তার দুইশো পঁয়ত্রিশ জনের অধিক। এছাড়াও অনেকে যারা হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন এবং যতজনের নামে মামলা হয়েছে সবগুলি আপনাদেরকে লিখিত আকারে এখনই পাঠিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এখন কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল দুই হাজার আগামীকাল দুই দোসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ আগামীকাল দোসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ আগামী পরশুদিন তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ এবং তার পরের দিন চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, অর্থাৎ এবার সোমবার না, সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি, ইয়েস মঙ্গল বুধ বৃহস্পতি। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, তারপরের দিন বুধবার, তারপরের দিন বৃহস্পতিবার। এই তিন দিন দুই তিন চার মানে বিএনপির নেতাকর্মীরা এবং সমমানন দলগুলোর নেতাকর্মীরা তারা সেই একই দাবিতে, সেটি হলো শেখ হাসিনার সরকারের পতন, পদত্যাগ এবং নির্বাচনকালীন নির্দলীয় সরকার এবং এই পাতানো নির্বাচন বর্জন এবং অসহযোগ আন্দোলনে মানে পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করবে। এই তিন দিন দুই তিন চার জানুয়ারি দুই হাজার চব্বিশ, এই তিন দিন আবারও গণসংযোগ এবং লিফলেট বিতরণ কর্মসূচি পালন করবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আজকেও লিফলেট বিতরণ কর্মসূচি ছিল, সেটি সারাদিনই পালিত হয়েছে। অনেককে গ্রেপ্তার করা হয়েছে, অনেকের উপর পুলিশি নির্যাতন করা হয়েছে, তারপরেও তারা অত্যন্ত অদম্য সাহসে এই কর্মসূচি, গণসংযোগের কর্মসূচি, লিফলেট বিতরণের কর্মসূচি তারা এনফোর্স করেছেন এবং বাস্তবায়ন করেছেন। এই জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, বিএনপির সকল নেতাকর্মী, সমমনা দলগুলোর সকল নেতাকর্মী এবং দেশবাসীকে সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়েছেন।